কি এটা? আমি রুহির বাবা।
এত দেরি হয়ে গেল, তাও এখনো আসছে না। সে কখন বললো 10 মিনিটের মধ্যে আসছি। ধুর, ভালো লাগে না। ও আজ আসুক, ওকে মজা দেখাচ্ছি। ওর সঙ্গে কথাই বলবো না। ছাড়ো আমাকে, সে কখন থেকে ওয়েট করছি, তোমার এখন আসার সময় হলো? যাও, তোমার সঙ্গে কোনো কথা নেই।
আরে সোনা, তুমি অত রেগে যাচ্ছ কেন? একটু কাজে পড়ে গিয়েছিলাম, তাই একটু লেট হয়ে গেল।
তা তুমি আমাকে বললেই পারতে, আমি আসতাম না।
তাই বুঝি আমার সাথে দেখা না করে থাকতে পারবে?
সরো।
সরি, আর হবে না, এই কথা দিলাম, প্রমিস।
এই নিয়ে কতবার হলো সরি বলা? তোমার সরি তোমার কাছেই রাখো।
কথা বলবে না তো? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
বাবু নিজে দোষ করে নিজেই আবার অভিমান দেখাচ্ছে। থাক, অনেক হয়েছে, আর রাগ দেখাতে হবে না।
আমার না হয় আসতে একটু দেরি হয়েছে। তুমি কি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। তুমি আমার পুরো পৃথিবী।
আমি তো জানি যে তুমি আমাকে কতটা ভালোবাসো, কিন্তু জানো রাহুল, আমার না খুব ভয় হয়, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
পাগলি কোথাকার, তোমাকে ছাড়া আমিও এক মুহূর্ত থাকতে পারবো না।
রাহুল, তোমার হাতটা দেখি।
sabnam, তুমি আমার জন্য এত সুন্দর একটা গিফট এনেছো, আমি খুব খুশি। sabnam, চলো আজকে দুজনে কোথাও ঘুরে বেড়াই।
হ্যাঁ চলো। Rahul থামো থামো। বাহ, প্রকৃতিটা আজ কত সুন্দর লাগছে। Rahul, আমাকে কটা সেলফি তুলে দাও তো।
চলো এবার একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে কিছু খাওয়া যাক।
হুম চলো।
নাও নাও সোনা, রাগ করো না, খেয়ে নাও।
হ্যালো Rahul, তুমি কোথায় আছো? তুমি তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করো, তোমাকে আমার একটা সারপ্রাইজ দেওয়ার আছে।
কি সারপ্রাইজ বলো?
ধুর পাগল, এখনই বলে দিলে সারপ্রাইজের মজা থাকবে? তুমি আমার সঙ্গে দেখা করো, তারপর তোমাকে সব বলছি।
ওকে, আমি এক্ষুনি আসছি।
এবার তো বলো কি সারপ্রাইজ?
রাহুল, তুমি বাবা হতে চলেছ, আমি প্রেগনেন্ট। কি হলো রাহুল, চুপ কেন?
আসলে এত খুশির খবর শুনে আমি সত্যিই সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম। তুমি আজ আমাকে অনেক খুশির খবর শোনালে, আজ আমি অনেক অনেক খুশি।
রাহুল, এবার তো আমাদের বিয়েটা করে ফেলা দরকার। তুমি তোমার বাড়িতে জানিয়ে এবার আমাদের বিয়ের ব্যবস্থা করো।
আরে পাগলি, তুমি অত চিন্তা করছো কেন? আমি বাড়িতে সব জানিয়েছি, ওদের কোনো সমস্যা নেই।
সত্যি রাহুল, এবার আমরা দুজন সারা জীবনের জন্য এক হয়ে যাব।
The number you are calling is currently switched off.
কি ব্যাপার দাদু ভাই, তোমরা পার্টি থেকে এত তাড়াতাড়ি চলে আসলে? কি ব্যাপার, তোমার বাবারও মন খারাপ, কিছু হয়েছে নাকি তোমাদের মধ্যে? কি রে, কি হয়েছে তোর? এইভাবে মন খারাপ করে বসে আছিস কেনে?
আমি আর বাবা রুহির বার্থডেতে।
আমি রুহির বাবা।
ও, আমি সব বুঝতে পেরেছি, দেখছি কি করা যায়। দাদু ভাই, তোর কাছে রুহির মার নাম্বার আছে?
হ্যাঁ দাদু আছে।
ফোনটা লাগিয়ে দে তো, আমি কথা বলি। হ্যালো মা, আমি asim এর বাবা বলছিলাম।
হ্যাঁ বলেন আঙ্কেল।
তোমাকে আমি একটা কথা বলতাম, আমার কথাটা তুমি রাখবা?
বলেন কি কথা?
তুমি আগে বলো, তোমার এই বাবার কথাটা তুমি রাখবা?
আপনি আমার বাবার মতো, আপনার কথা রাখবো না তাই হয়?
রোহানের তো মা নেই, আর রুহিরও বাবা নেই, এবং আমার ছেলেও তোমাকে খুব পছন্দ করে। তাই বলছিলাম তুমি আমার ছেলেকে বিয়ে করবে মা? তুমি যদি আমার ছেলেকে বিয়ে করো তাহলে তোমার মেয়েও বাবা পাবে, আবার রোহানও মা পাবে। তাই বলছিলাম তুমি আমার প্রস্তাব ফিরিয়ে দিও না। দুটোই অপূর্ণ পরিবার পূর্ণতা পাবে।
দেখুন, আমি কোনোদিনও ভাবিনি যে আমি বিয়ে করব। রুহির বাবা আমাদেরকে রেখে অনেক আগেই চলে গেছে। আমি আমার মেয়েকে রেখে কিভাবে বিয়ে করতে পারি?
তোমার মেয়েকে তো আমার ছেলে বাবার মতোই ভালোবাসে।
আমি এই বিয়েতে রাজি হতাম না, শুধু আমি আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে এই বিয়েতে আমি রাজি হচ্ছি।
ঠিক আছে মা, আমি কালকেই তোমাদের বিয়ের ব্যবস্থা করছি।
আমরা রেডি হয়ে রেজিস্ট্রি অফিসে চলে যাচ্ছি, তুমি আর রুহি তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, আমরাও রেডি হচ্ছি।
নিশ্চয় রোহানের পাপা এসেছে, যাই দরজাটা খুলি।
আমরা রেজিস্ট্রি অফিসে চলে এসেছি, তুমি আর রুহি তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, রুহিও রেডি হয়ে বসে আছে, আমিও রেডি হয়ে গেছি, আসছি। রুহি, রুহি, কোথায় গেলে মা? এসো তাড়াতাড়ি। কি ব্যাপার, রুহি কোথায় গেল? রুহি,
মেয়েকে কোথাও খুঁজে পাচ্ছ না? না,
কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
এখন আমাকে চিনতে পারবে না, আগে ভালোভাবেই চিনতে।
ও, বুঝতে পেরেছি, তার মানে তুমি আমার মেয়েকে তুলে নিয়ে গেছো।
তুমি বিয়ে করছো করো, কিন্তু আমি আমার মেয়েকে দেব না। এখন থেকে রুহি আমার কাছেই থাকবে। আর তুমি যদি একা থাকো তাহলে আমি রুহিকে তোমার কাছে দেব। এবার তুমি ভাবো তুমি কি করবে।
কিরে বাবু, এত দেরি হচ্ছে কেন রুহিদের আসতে? আমরা তো কখন চলে এসেছি। দেখ দেখি ফোন করি।
হ্যাঁ দেখছি।
থাম, আমি লাগাচ্ছি। কি ব্যাপার মা, আমরা চলে এসেছি, তোমাদের আসতে এত দেরি হয়েছে কেনে?
আমাকে ক্ষমা করবেন, আমি এই বিয়ে করতে পারবো না।
কি ব্যাপার সাবনাম, তোমার কি হয়েছে? তুমি হঠাৎ এইভাবে বলছো বিয়ে করব না?
রুহিকে।
এই জন্য আমি বিয়ে করতে পারবো না। রুহি আমার জান, ও আমার পৃথিবী, ওকে ছাড়া আমি কোনো কিছু করতে পারবো না।
ঠিক আছে, আমি রুহিকে খুঁজে বের করার ব্যবস্থা করছি। এই, ছেড়ে দে রুহিকে।
তোদের বুকের পাটা থাকলে এসে নিয়ে যা।
DT Bangla.